পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর দায়িত্ব গ্রহণ করে অন্তর্বর্তীকালীন সরকার। এর মধ্যেই চারদিকে শুরু হয়েছে বঞ্চনা আর বৈষম্য নিরসনের দাবি। এসব দাবিতে চলছে অনশন, মানববন্ধন ও সমাবেশ। রাস্তা আটকে রেখে করা এসব সভা সমাবেশের কারণে কার্যত অচল হয়ে পড়ছে রাজপথ। আর তাই বৈষম্য বঞ্চনা নিরসনের আগে দেশ গোছানোর পরামর্শ অনেকের।
ঢাকার সড়ক যেন এখন এক দফা এক দাবির মহাসড়ক। যে যেখানে পারছে, যেভাবে পারছে নামছে দাবি নিয়ে মিছিল আর স্লোগানে।
আমাদের এক দফা এক দাবি, আমরা জীবিকা রাজস্ব চাই।
আমাদের কিছু সুনির্দিষ্ট দাবি আছে।
আমাদের একটাই দাবি,
আমাদের প্রধান দাবি হলো।
আপনাদেরও কি এক দফা এক দাবি?
জি, আমাদের জি এক দফা এক দাবি।
সংখ্যায় কতজন সেটি মূল কথা নয়, মুখ্য বিষয় এতদিন যা ছিল না সেই বাক স্বাধীনতার গণতন্ত্রের পুনরুদ্ধার। জানতে চাইলাম, স্বৈরতন্ত্রের বিদায় কি তবে প্রতিবাদের মূল মন্ত্র দিয়ে গেল?
এই সময়টা মোক্ষম সময় এবং এই সময় যদি আমরা আমাদের দাবি না বলতে পারি, অদূর ভবিষ্যতে আবার কোনো ফ্যাসিবাদ এসে আমাদের গলা আটকায় ধরতে পারে।
আমাদের সরকারি চাকরির বয়সও চলে গিয়েছে, এখন আমরা কি করব? এটা তো আমরা বাধ্য, আমরা এখানে নামতে বাধ্য।
আমরা আর পারছি না মানে এভাবে ঘরে বসে থাকতে। আমাদের পেটে ক্ষুধা, খাবারটা কে দিবে?
মুষ্টিবদ্ধ কিছু হাতের এমন সরব উপস্থিতি যখন চোখে পড়ে পুরো শহর জুড়ে, তার বিপরীতে দেখা মেলে আরও দীর্ঘ পরিসরে মানুষ আর বাহনের নীরব অবস্থান। এই আন্দোলন যেমন করছে মানুষ, আবার ভুগছে সেই মানুষই।
মানুষে আজকে রাস্তায় নেমে আসছে, কারণ এখন কিভাবে দাবি জানাবে, কার কাছে দাবি জানাবে, সেটা কিন্তু মানে মুখ্য একটা বড় ব্যাপার।
সব দাবি আমরা আন্দোলনের মাধ্যমে আসতে হবে এমনটা মনে করি না। আমরা এই সরকারকে আমরা সময় দিতে চাই।
বৈষম্যের বিরুদ্ধে যারা মাঠে নেতৃত্ব দিয়েছেন সেই ছাত্র নেতারা বলছেন, সবেমাত্র একটি দীর্ঘ দুঃশাসন থেকে মুক্ত হয়েছে দেশ। অতীতে মুখ বুজে থাকা মানুষগুলোর হঠাৎ এভাবে সরব হওয়া নিয়েও তুললেন প্রশ্ন।
একটা ষোলো বছরে একটা ডিফল্ট সিস্টেমকে এটাকে স্বাভাবিকীকরণের জন্য সরকারকে একটা নির্দিষ্ট সময় দিতে হবে। এখন আপনারা এই একটি সংকটকালীন সময়টিকে পুঁজি করে যদি আপনারা অস্থিতিশীল করতে চান, তাহলে আমরা ধরে নিব যে আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা বিতর্কিত করার চেষ্টা করছেন।
এ সময় আন্দোলন যৌক্তিক হলে সমন্বয়করা পাশে থাকবার অঙ্গীকারও করলেন।
যদি কোনো দাবি ন্যায্য হয়ে থাকে, সেটি যদি সরকার না মেনে নেয় আলোচনার পরে, তখন আমরা বলছি আমরা আপনাদের হয়ে সরকারকে প্রেশার দিব সেই দাবিটি মেনে নিতে।
ফের ধ্বংসযজ্ঞের এই শহর পুনর্গঠনে রয়েছে অনেক কর্মযজ্ঞ। ট্রাফিক এখনো অচল বললেই চলে, পুরোপুরি সচল নয় আইন শৃঙ্খলাও। সেখানে অনেকের পরামর্শ, আগে দেশ গোছায়, এরপর দাবি উঠায়।